হাফেস আলামা ইঞ্জিনিয়ার ইফতাম জহির প্রেসিডেন্ট হরকতুল কোরআন ও পাকিস্তান রিলিজিয়াস অ্যাচিংড এম্বেসি অফ সৌদি আরব ইন ঢাকা আলহামদুলিল্লা তাল শুক্রিয়া আদায় করি এই এই কনফারেন্সে হাজির হতে পারলাম আল্লাহ তৌফিক দিলেন আলহামদুলিল্লা মানুষের জীবনে মুসলমানদের জীবনে সুন্নার গুরুত্ব অপরিসীম সুন্নত যদি আমরা হারিয়ে ফেলি তাহলে বেদাত আমাদেরকে গ্রাস করে ফেলবে তহিজ এবং বিশাল এই দুইটাই হচ্ছে মৌলিক নীতিমালা মৌলিক শিরিক যদি জাগা পায় তহিদ বিদায় হয়ে যায় আর বেদাত যদি জায়গা পায় সুনত বিদায় হয়ে যায় এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে তহিদ এবং সুনতকে আঁকড়ে ধরা যে কোনো বিনিময় আপনারা জানেন ফসলি জমিতে কিছু গাছ উঠে একগুলোকে বলা হয় আগাছা আগাছা পরিষ্কার করে না দিলে ভালো ফসল হয় না গাছের উপর আরেকটা গাছ জন্মায় কাঁঠাল গাছ আপনি দেখবেন কিছুদিন পরে বট গাছের সারা ওই পাখি এসে ওখানে পায়খানা করে ওখান থেকে সারা যায় এগুলোকে বলা হয় পরগাছা পরগাছা যদি সুযোগ পায় মূল গাছকে শেষ করে দেয় আপনি দুই সালে যদি কাঁঠাল গাছের উপরে বট গাছের সারা দেখেন এখনই গোড়া কেটে দিতে হবে হয় বিশ বছর পরে পনেরো বছর পরে কাঁঠাল গাছ থাকবে না বট হয়ে যায় আমাদের জীবনে আমরা বেদাতের সাথে আপোষ করতে পারি না শিরিকের সাথে আপোষ নাই এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার দ্বিতীয়ত আমি সব জায়গায় বলে থাকি সেটা হচ্ছে ওয়াহাদাতে উম্মত আমাদের মুসলমানদের ভিতরে নানা ভিন্ন ভিন্ন মত আছে থাকতেই পারে ছিল আসে আগামী দিনেও থাকবে তারপরেও ইসলামের বৃহত্তর স্বার্থে আমাদেরকে কোরআন করিমের ছায়ায় ঐক্যবদ্ধ হতে হবে বাই সানি আওয়ার পিটি ডিফারেন্সেস উই মাস্ট ইউনাইট আন্ডার দি ব্যানার অফ সুন্ন টু টু থি অফ অ্যাডভার্সারিজ অফ ইসলাম হাসাহাসি করে মুসলমানদের এই পারস্পরিক সংঘাত পারস্পরিক বিভেদ দেখে তারা মুসকি হাসে দূরে বসে মুসকি হাসে ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাস আছে আমাদের কিন্তু দুর্ভাগ্য কিছু কপালে আমাদের কপালে কিছু কালো তিলকও আছে ইমাম নসাই ইমাম নসাইকে মুসলমান লয় মেরে ফেললো দামেশকে উনি মানা আলী রেজাল্লাহ তালানোর উপরে একটা কবিতা লিখেছিলেন তেকতলাফ ছিল অমুখের উপর কেন লেখেন নাই একথা বলে মারতে মারতে ওনারে মসজিদে মেরে ফেল আরেকজন ইমাম নসাই দুনিয়াতে জন্মগ্রহণ করবেন না ইমনিজারি তাবারি এই কিতাবুল উম বল মুলুক কিতাবুল রুসুল বল মুলুক যিনি লিখেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করতে দেয় নাই আরেক মুসলমানের দল উই হ্যাভ নো রোম ইন আওয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স আমাদের অন্তরের ভিতরে জায়গা কম আমি আমার দল আমার গ্রুপ ছাড়া অন্য মানুষকে আমি কলিজার ভিতরে জাগা দিতে পারি না আমার কলিজা ছোট আমাদের মুসলমানদের কলিজা বড় করতে হবে ছোটো মনের মানুষ দিয়ে বড় কাজ হয় না হোক না আমি আমার তরিকা আমি আমার আদর্শ মেনে চলব কিন্তু ইসলামের বৃহত্তর স্বার্থে দোষপনের সরকবিকে নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আলহামদুলিল্লাহ প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক সাহেব ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আলমদনিসের সাথে আমার অনেক দিনের সুসম্পর্ক আছে তারাও আমার এখানে আসেন আমি তাদের কাছে যাই আসুন না আমরা এই দেশটাকে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে শোষণ মুক্ত একটা দেশ হিসাবে ইনসাফ ব্যক্তি একটা দেশ হিসাবে গড়ে তুলি এবং সহিষ্ণুতা টলারেন্স ইজ এসেন্সিয়াল ইজিভ ফর দ্যাস্টাবলিশমেন্ট অফ এক্সপোর্টেশন ফ্রি কান্ট্রি স্টেট আসুন ইনশাআল্লাহ আজিজ আগামী দিনের সুন্দর স্বপ্ন দেখার অভিপ্রায় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক নায়ক করুন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আল্লাহ ইকবালের একটা কবিতা দিয়ে শেষ করব এক হো মুসলিম হারামকে পাশবানি কে নিয়ে নাই লুকি সাহেল সে লেকর তাবহাকে কাশ কর ওই মাস্ট ইউনাইট عن لدى القرآن الكريم أن سُنَّاه النبي محمد صلى الله عليه وسلم ان الحمد لله رب العالمين